ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাত্র চল্লিশ দিনের মধ্যে হুফাজ ও নুরানি উভয় প্রশিক্ষণ একসাথে করতে পারবেন। ভাবছেন কিভাবে? তাহলে শুনুন। প্রতিদিন ফজরের পর থেকে সকাল আটটা পর্যন্ত হুফাজ কারি সাহেবের মাধ্যমে সিফাত সহ মাকামাতের ভিত্তিতে হুফাজ প্রশিক্ষণ করানো হবে। বাকি অন্যান্য সময়ের ভিতরে নুরানি পূর্ণাঙ্গ প্রশিক্ষণ করানো হবে। কোর্স শেষে পেয়ে যাবেন দুইটি সনদ, একটি নুরানি সনদ এবং আরেকটি হুফাজ সনদ। আমাদের সেন্টারের লেখার মান ও খাওয়ার মান অন্যান্য সেন্টারের তুলনায় অনেক ভালো ইনশাআল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, প্রশিক্ষণের পর সকলের খেদমতের ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। মহিলাদের জন্য আলাদা প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। আমাদের লেখা দেখতে বা কোর্স সম্পর্কে যে কোনো বিষয় জানতে এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করুন অথবা সরাসরি কল করুন এই নম্বরে। নুরানি তালিমুল কোরআন বোর্ড, গাজীপুর, বাংলাদেশ।